আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের শিক্ষার্থীরা নিয়ে এলো এবার নতুন প্রযুক্তির স্মার্ট এগ্রিকালচার। স্মার্ট এগ্রিকালচার আমাদের স্বনির্ভর বাংলাদেশ গঠনে অনেক ভূমিকা রাখবে। আর এই প্রজেক্ট উপস্থাপনা করছেন আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা তানহা, আমি ন্যাচারাল বিউটি গ্রুপের একজন সদস্য। প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষককে আমাকে এই প্রজেক্ট সম্পর্কে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আজকের প্রজেক্ট তথা স্মার্ট এগ্রিকালচার। প্রথমেই আপনাদেরকে একটু পরিচয় করে দিই আমাদের এই প্রজেক্ট নিয়ে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। বর্তমান দেশে যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে বাড়তি জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণ করতে কৃষক কৃষির অবদানের কোনো বিকল্প নেই। আমাদের দৈনন্দিন জীবনে কৃষির অবদান অপরিসীম। বাংলাদেশ হচ্ছে একটি কৃষি প্রধান দেশ। এদেশের শতকরা প্রায় সত্তর পার্সেন্ট মানুষ তাদের জীবন ও জীবিকার জন্য নির্বাহের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। শুধু তাই নয়, গবাদি পশুর খাদ্য এই কৃষি থেকেই আসে। এমনকি জাতীয় আয়ের প্রায় ষোলো পার্সেন্ট আসে কৃষি থেকে। আর এই চাহিদা মেটানোর জন্যই প্রয়োজন কৃষিক্ষেত্র আধুনিক করা। কিন্তু অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে কৃষিক্ষেত্র প্রায় বিলুপ্তির পথে। এই বিলুপ্তির পথ থেকে ফিরে আসার জন্য আমাদের এই তৈরিকৃত প্রজেক্টটি এক বিশেষ ভূমিকা রাখবে এই কৃষিক্ষেত্রের উপর। আর এই কৃষিক্ষেত্রে সাহায্যকারী প্রজেক্টটির নামই হচ্ছে স্মার্ট এগ্রিকালচার। আমাদের এই প্রজেক্টটি যে শুধু কৃষিক্ষেত্রেই ভূমিকা রাখবে এমনটি নয়, এছাড়াও এটি কৃষকের শ্রম ও সময় বাঁচাতে সক্ষম। রয়েছে আমাদের এই কৃষিক্ষেত্রে রয়েছে একটি গ্রিন হাউস, এনিম্যাল হাউস এবং কৃষিক্ষেত্রে পানি পৌঁছানোর জন্য রয়েছে পানির ট্যাঙ্ক। এবং আমাদের দলনেতা জান্নাতুল ফেরদৌস আপনাদেরকে এই সকল কিছুর কাজ সম্পর্কে বর্ণনা দিবে ইতিমধ্যে।
ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার শিক্ষককে যে আমাকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দেওয়ার জন্য। প্রথমেই শুরু করছি আমাদের এই প্রজেক্টের মেন যে কাজটি, সেটি হলো কৃষিক্ষেত্রে পানি কিভাবে আমরা পৌঁছাবো, এটা নিয়ে আমরা কাজ শুরু করছি। প্রথমে আমরা আমাদের কৃষিক্ষেত্রে পানি পৌঁছানোর জন্য ব্যবহার করেছি একটি সোলার, একটি ওয়াটার পাম্প এবং একটি মোটর। এই মোটর চালিতের মাধ্যমে কৃষিক্ষেত্রে যথাসময়ে পানি পৌঁছাবে, যা কৃষকের সময় ও শ্রম বাঁচাবে। বর্তমানে অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত আর্দ্রতার ফলে জলাশয় শুকিয়ে খরা দেখা দেয়, যার ফলে কৃষকেরা কৃষিক্ষেত্রে পানি দেওয়া নিয়ে হতাশা ও দুশ্চিন্তার শিকার হয়। কিন্তু আমাদের এই তৈরিকৃত প্রজেক্টটি এটি কখনোই এটি থেকে কৃষকদের বের করে নিয়ে আসবে, যার কারণ হলো আমাদের এই তৈরিকৃত প্রজেক্টটি মাটির নিচ থেকে পানি উত্তোলন করে কৃষিক্ষেত্রে পানি পৌঁছে দেবে, যার কারণে কৃষিক্ষেত্রে পানি দেওয়ার জন্য কোনো সময়ের কোনো সময় বা কোনো ঋতুর প্রয়োজন নেই। আমরা সকলেই জানি যে মাটির নিচে পানি অফুরন্ত, সবসময় এই পানি পাওয়া যায় এবং এটি সব সময় ব্যবহার করা যায়। এরপর প্রসঙ্গে আসা যাক আমাদের এই ছোট্ট গ্রিন হাউসটি নিয়ে। আমাদের এই ছোট্ট গ্রিন হাউসটি দেখতে খুবই চমৎকার। চমৎকার হবেই না কেন, কারণ আমাদের এই গ্রিন হাউসটির কাজও খুবই চমৎকার। আমাদের এই গ্রিন হাউসটি সূর্যের আলো আসতে বাধা দেয় না, কারণ তার এই কাচের আচ্ছাদনের মধ্যে তাপ ও বিদ্যুৎ তাপ শক্তি সরবরাহের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে প্রয়োজন মতো তাপ ও উত্তাপ সরবরাহের মাধ্যমে বিভিন্ন ফল ও সবজি, শাকসবজি ইত্যাদি কৃষক বিভিন্ন সময়ে ইচ্ছে মতো চাষ করতে পারবে এবং এটি ব্যবহার করতে পারবে।
সর্বোপরি আমাদের এই প্রজেক্ট মানুষের দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণে সক্ষম। এই প্রজেক্টের মাধ্যমে কৃষক সহজেই খাদ্য উৎপন্ন করতে পারে।